নমস্কার বন্ধুরা, Piyali'r rasoiতে সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি আমার রেসিপিটা শুরু করছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি দই পটলের রেসিপি। গরমের দিনে রোজকার খাবারের পাতে আমরা যেসব সবজিপাতি খেয়ে থাকি তার মধ্যে পটল অন্যতম। পটল দিয়ে অনেক রকমের পদ রান্না করা হয়, যার মধ্যে দই পটল এমন একটা রেসিপি যেটা দিয়ে পুরো ভাত খাওয়া হয়ে যায়। চলুন তবে রান্নাটা শুরু করা যাক। রেসিপিটা করার জন্য আমি মিডিয়াম সাইজের পটল নিয়ে নিয়েছি। সবার আগে পটলগুলো কেটে নেব। পটলের মুখগুলো কেটে বাদ দিয়ে বাকি পটলের খোসা অল্প অল্প করে ছাড়িয়ে নেব। সবকটা পটল এইভাবে কেটে নেব। এরপর প্রত্যেকটা পটলের গায়ে দু তিনটা করে কাট লাগিয়ে নেব। গোটা পটল ভাজার সময় ফেটে যাওয়ার চান্স থাকে, তাই অল্প অল্প করে পটল চিড়ে কেটে নিয়ে ভাজলে পটল ভাজার সময় আর ফাটবে না। এরপর পটলগুলোকে ভালো করে নুন হলুদ মাখিয়ে দশ মিনিটের জন্য রেখে দেবো। কড়াইতে সর্ষের তেল খুব ভালো মতন করে গরম করে নিয়ে পটলগুলোকে লালচে রং করে ভেজে নেব।
পটলগুলো লালচে করে ভাজা হয়ে গেছে, এবার একটা বাটিতে নামিয়ে রাখবো। এরপর একটা বাটিতে তিন থেকে চার চামচ মতন টক দই নিয়ে নেব। দইতে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো আর টেস্টটাকে ব্যালেন্স করার জন্য দু চামচ চিনি। সবকটা মশলা দইয়ের সাথে খুব ভালো মতন করে মিশিয়ে সামান্য একটু জল দিয়ে দইটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব। খুব ভালো করে দইটাকে ফেটিয়ে নিতে হবে, দইতে যেন কোনো লাম্পস না থাকে। এরপর পটল ভাজা তেলে দিয়ে দেবো গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ আর একটা তেজপাতা। গরম মশলাটা ভাজা হয়ে যখন একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসবে তখন দিয়ে দেবো এক চামচ সাদা জিরে। জিরেটা একটু লালচে রঙে ভাজা হয়ে গেলে দিয়ে দেবো দু তিনটা চেরা কাঁচা লঙ্কা আর দু চামচ আদা বাটা। আদা বাটাটাকে তেলের সাথে মিশিয়ে একটু ভেজে নেব। সামান্য একটু জল দিয়ে মিশিয়ে নেব, তারপরে দইয়ের পেস্টটা দিয়ে দেব। দইয়ের বাটি ধোয়া জলটাও দিয়ে দিচ্ছি। দইটা দেওয়ার পর কিছুক্ষণ সমানে মশলাটাকে নেড়ে যেতে হবে যাতে কিনা দইটা ফেটে না যায়। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে আমাদের একদম লোয়ে রাখতে হবে। দইয়ের মশলাটা যখন একটু জাল দিয়ে ফুটে উঠবে তখন আগের থেকে ভেজে রাখা পটলগুলো দিয়ে দেবো। দইয়ের সাথে মিশিয়ে পটলগুলোকে কিছুক্ষণ ফুটিয়ে নেব। যতক্ষণ না পটলগুলো ভালো মতন করে সেদ্ধ হয়ে যাচ্ছে ততক্ষণ আমাদের ঝোলটাকে ফুটিয়ে নিতে হবে। ঝোলটা টেস্ট করে দেখলাম আর একটু মিষ্টি লাগবে, তাই আরও এক চামচ চিনি দিয়ে দিচ্ছি। ঝোলটাকে আরও কিছুক্ষণ ফুটিয়ে সামান্য একটু গরম মশলা অ্যাড করে দেবো। গরম মশলাটাকে ঝোলের সাথে মিশিয়ে কিছুক্ষণ ঝোলটাকে আরও ফুটিয়ে নেব।
পটলগুলো দই আর মশলার সাথে ভালো করে ফুটে সেদ্ধ হয়ে গেছে আর দইয়ের গ্রেভিটা একটু ঘন হয়ে এসছে। কিছুক্ষণ ফুটে ঝোলটা যখন একটু গা মাখা মাখা হয়ে যাবে তখন উপর থেকে কাঁচা সর্ষের তেল ছড়িয়ে তরকারিটাকে নামিয়ে নেব। দই পটলের রেসিপিটা আমার হয়ে গেছে। রেসিপিটা এত ভালো হয় খেতে যে একটা পদ দিয়ে সম্পূর্ণ ভাত খাওয়া হয়ে যাবে। রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।